আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কৃষক শ্রোতা ও ভাই বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমে আমার সালাম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। চলে এসেছি আজকে কৃষি পরিবারের কৃষি রিলেটেড ভিডিও নিয়ে। ধুন্দল চাষ পদ্ধতি, বাংলাকে আঞ্চলিক ভাষা যেটাকে বলে কদর চাষ। কদর চাষে কৃষকের সফলতা। জাঙ্গির নিচে সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছেন কদর আর কদর। কৃষক বিশ শতক জমিতে লাগিয়েছেন এবং আমার বাড়ির পাশে এবং আমি নিজেও লাগিয়েছি। অসাধারণ সুন্দর এই ফসলটি হয়েছে। আপনারা বর্তমান বাজার ভালো, হারভেস্টিং করতে পারেন। এটা হচ্ছে বর্তমানে এখন ষাট টাকা কেজি। বিঘা প্রতি দেখা যায় আপনার দশ থেকে বারো হাজার টাকা কস্ট হয়। আর আর্নড দেখা যায় আপনার উপার্জন দেখা যাচ্ছে আপনার আশি নব্বই হাজার টাকাটা বলাই লাগবে না। এটা কদর চাষাবাদে বর্তমানে বাজারটা যেভাবে চলছে, এটা থাকলে তো লাখেই উপরে চলে যাবে। আর এটা ফলন ধরতে বেশি। আপনি ইস্পাহানি কোম্পানি কৈলাস মানে এই জাতটি আপনি নিতে পারেন, এটা ফলন ধরতে বেশি। এবং আপনি সাথী ফসল হিসাবে আপনি চাল কুমড়া লাগাতে পারেন। মানে একটি জানলাতে আপনি কিভাবে সাথী ফসল চাষ করবেন। আপনি কদর লাগিয়েছেন, কদর শেষের দিকে এসে আপনি তখন একটা আপনি পানি কুমড়া বা লাউ এগুলো আপনি সাথী ফসল হিসাবে ব্যবহার করতেই পারেন। তা এটা হচ্ছে আপনি সাথী ফসল হিসাবে নির্বাচন করবেন। আপনি কেন নির্বাচন করেন? পাশাপাশি আপনি একটি জাঙ্গিতে আপনি দুটি ফসল পাচ্ছেন, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। আর সাধারণত ধুন্দল রাখার উপযুক্ত সময় আছে, আপনি যদি অগ্রিমভাবে বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাহলে আপনাকে জানুয়ারির প্রথমে ফেব্রুয়ারির দিকে আপনি লাগিয়ে দিবেন। তাহলে আপনি বাজারে যে অগ্রিম মানে আগাম জাতের যে ফসল সেটা আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন বর্তমানের বাজার অনুযায়ী আর কি। তা মোটামুটি চাষাবাদে সফলতা আছে। আর লাগানোর সময় বর্তমান যেহেতু বৃষ্টি বাদলের সময়, এর জন্য আপনাকে সারিবদ্ধ করে বেড তুলে একটা পানি নিষ্কাশন একটা ড্রেন দিতে হবে, যাতে পানি জমিতে পড়ার সাথে সাথে চলে যায়, যাতে জমে না থাকে, এই ব্যবস্থাটা করতে হবে। আর দেখেন এই ধুন্দুলগুলো ট্রেতে নিচ্ছে, এগুলো মানে ধুন্দুল ঘ একটু ঘষা লাগলে কিন্তু এটা দেখতে একটু মানে অকিঞ্চিত খারাপ লাগে। এর জন্য এগুলো ধুয়ে নিয়ে তখন বস্তায় তুললে বা ট্রে তুললে তখন এই দাগ হয় না আর কি। তো দর্শক, এই ছিল আজকের এই ভিডিওতে। আমার ভিডিওকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।